Hello C I D.
উঠাইয়ে না।
হ্যালো, হ্যাঁ কি এখন আসছি? হ্যাঁ এখন আসি। দা, এ দা, গাড়ি বের করো তাড়াতাড়ি, চলো।
হ্যাঁ চলে এসছে।
হ্যাঁ আসছি। ও বাবা, গাড়ি কোথায়?
গাড়ি কি তোমার বাপ দেবে? বললাম পঞ্চাশ টাকার তেল দাও, তেল ভরে নিয়ে আসি।
সরি সরি ভাই, ক্ষমা করতে। চলো চলো চলো, মিশনে মিশনে চলতে হবে, চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ শুয়ার মুখ। যা স্যার, যা ছিল তা শেষ হয়ে গেল। শালা নুনু মুখে স্যার, আপনার জন্য এই অবস্থা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই নিয়ে পরে কথা হবে, চলো কেসটার দিকে সলভ করা যাক।
ঠিক আছে, পরে কিন্তু
কি আপনি ফোন করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনার পাঁচ কোটি টাকার জমিতে কে হেগেছে, আমি ছাড়া।
হুম, কি গন্ধ, সে কবে টাকা?
হুম গন্ধ।
আজকালকার মনে হচ্ছে।
ঠিক আছে, তদন্ত করতে হবে।
আমার একদিনের মধ্যে তদন্ত চাই।
আচ্ছা ঠিক আছে, যান আপনি বাড়ি যান, আমরা তদন্ত করছি। চলো দাদা। দেখে কিছু মনে হচ্ছে? বুঝতে পারছো কিছু?
হ্যাঁ তো স্যার, স্যার মনে হচ্ছে বুঝেই যাবে রে, পায়খানা তো আমিই করেছি, স্যার জানতে যেন না পারে।
কি হয়েছে দা? দেখো দেখো দেখো, গবেষণা করো।
কিছু না, কিছু না স্যার, কিছু না। ঠিক আছে, করতে হবে।
দেখে তো মনে হচ্ছে তুমি কোনো বালই বুঝতে পারছো না। আমাকে মনে হচ্ছে অভিজিৎকেই কল করতে হবে। ছাড়ো। হ্যালো অভিজিৎ, হ্যাঁ চলে আসো তাড়াতাড়ি, ঘটনাস্থলে চলে আসো, তদন্ত করতে হবে। হ্যাঁ সব পুরো অল টিমকে নিয়ে চলে আসো। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ এখনই আসছি, এখনই আসছি।
এই ফেডি তো
দাঁড়ান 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 দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ চলে আসছো অভিজিৎ?
হুম হুম হুম
দেখে কি মনে হচ্ছে, কিছু বুঝতে পারছো?
হুম দেখে তো মনে হচ্ছে দুদিনকে পুরনো হাগা।
হ্যাঁ সেটা আমি বুঝেছি।
তা ফ্রেডি, দেখো তো কি ব্যাপার।
দেখছি, দাঁড়ান স্যার। স্যার আমি নিশ্চিত এটা কিন্তু মূলকে ঝাড়েছে।
আচ্ছা আচ্ছা,
তার মানে তোমরাও কোনো বাল বুঝতে পারো নি। হ্যাঁ ফেডি ওঠাও আর ল্যাবে নিয়ে চলো চলো।
চলো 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 চলো। মনে হচ্ছে এবার ধরা পড়েই যাবো, কি করি?
কি হয়েছে কি হয়েছে ডাক্তার? বুঝা যাও না, ল্যাব খোলো নি?
ল্যাবের চাবি হারিয়ে গিয়েছে।
এই দয়া করে দয়াকে দরজা ভাঙতে হবে।
দয়া দিয়ে আসো, দয়া দিয়ে আসো।
স্যার আসছে।
দয়া তাড়াতাড়ি আসো, দরজাটা ভাঙো।
দরজা ভাঙতে হবে?
হুম হ্যাঁ হ্যাঁ
এই সাইড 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 খুলে গেছে, খুলে গেছে।
দয়া তোমার লাগেনি তো? ওঠো ওঠো।
না বাড়া, আমার তো লাগে না, আমি তো মানুষ না।
সরো সরো সরো, আমার ল্যাবে আমাকে বসতে দাও, উঠে রাখো। হুম, ছি, কবে পচা গন্ধ, ছি, আগে মাস্কটা পরে নি আগে। স্যার স্যার শুনুন
কি হয়েছে কি হয়েছে? তুমি কোনো বাল বুঝতে পারো নাকি?
স্যার। না না আমি বুঝতে পেরেছি, এই গুটা নিয়ে একটু জরুরি কথা আছে, বাকি সবাইকে বাইরে পাঠান।
কি? এই সবাই বাইরে যাও, সবাই বাইরে যাও, বাইরে যাও। মানে দরজাটা আটকে আসি। বলো ডাক্তার কি বুঝতে পারলে, বলো বলো।
স্যার এই গুতে একটু মূলো মূলো সেন্ট পাওয়া যাচ্ছে, আমি একটু চেক করে দেখলাম।
হ্যাঁ
আগের দিন আমি দয়াসের বাইরে ছিলাম, দয়াসের বউ কাল রাত্রে মূলোর তরকারি রান্না করেছে, সেরকমই তো মনে হচ্ছে একটু।
হুম তার মানে কি বলতে চাচ্ছ, দয়া করেছে কাজটা?
দয়া এই কাজটা করেছে।
চলো দেখা যাক।
দেখা যাক, দয়াকে ডাকুন।
হ্যাঁ দয়া দয়া দেখো তো অভিজিৎ,
ওই তো।
দয়া হয়তো ওখানে।
ও দয়া শোনো,
স্যার আমি তো কিছু করিনি।
না শোনো,
আমি কিছু করিনি স্যার, বুঝতে পারছেন? ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি, এই মালটাই করেছে।
खुले में हगना बंद करो।
बाहर में जो हगेगा, बाहर में जो हगेगा।
Yeah.